শোনা,
সন্ধ্যাবেলা আবার চায়ের অর্ডার হয়েছে। আমি হচ্ছে বাড়ির চাওয়ালি, রান্না করার লোক,
এটা তোমাকে কে বলেছে? এগুলো এগুলো কে বলেছে?
বাসন মাজার লোক, জামা কাপড় ধোয়ার লোক।
এগুলো কে বলেছে? এগুলো এগুলো
খাবার রান্না করার লোক।
হ্যাঁ ঠিক, প্রয়োজন হলে শুধু আমাকে দরকার পড়ে।
এগুলো হচ্ছে, দেখো, এগুলো হচ্ছে সংবিধানের মতন। যেমন একটা দেশের সংবিধান থাকে, তেমন একটা সংসারেরও।
শুধু সংবিধানে এটাই আছে যে চাটুকুও ছেলেরা করে খাবে না, সেটাও মেয়েদের করে খাওয়াতে হবে।
তুমি ভুল করছো। আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি বললে না তুমি কেন বানাবে। এইদিকে তুমি ধরম, এদিকে তুমি ধরম পত্নীর মতন কাজ করবে, ওইদিকে তুমি আমাকে কথা শোনাবে, সেটা তো হবে না। এটা হচ্ছে সংবিধান। সংসার হচ্ছে একটা সংবিধান। সংসারে যেমন তুমি রান্না করো, কাজ করো, কাজ করো, রান্না করো, ঘর ঝাড় দাও, ঠিকই অ্যাপ্রিসিয়েটেড।
কথার বেলায় তো কম শোনাও না। আজকে আমার একটা পার্সেল এসেছে,
দাঁড়াও, কিন্তু আমিও তো চাকরি করি, আমিও তো, এটা হচ্ছে ধর্ম, ধর্ম, এটা সংসার ধর্ম। আমাদের যেমন বাইরে গিয়ে খাটতে হয়, তোমাদের ঘরে খাটতে হয়। ওরে বাবা, এ আবার কি?
এইটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে আমি রান্নাঘরের জন্য। এদিকে নিয়ে আসো। জানো তো রান্নাঘরের এইটা আমি হাতে বানিয়েছি, এইটুকু আমার ছিল।
বাহ, তোমার
আর এটা হচ্ছে নুনের একটা কৌটোর মতো ছিল, কাচের এটা। আর এটা হচ্ছে কোনো একটা বোতলের মধ্যে ভেতর দিকে ছিল, বাইরের দিকে ছিল। আর এটা হচ্ছে এইরকম যে ইসেগুলো হয়, এটার মধ্যে থেকে কিছুটা খুলে গেছিল। অ্যাপেল, অ্যাপেল না অরেঞ্জ, সেটাকে এটা হচ্ছে আশির খেলনা।
ওটা অরেঞ্জও নয়, ওটাকে বলা হয় ম্যান্ডারিন। আমরা এখানে যেটা কমলা লেবু, এটাকে বলা হয় ম্যান্ডারিন। অরেঞ্জ কমপ্লিটলি ডিফারেন্ট.
যাই হোক, আমি এই জায়গাটা দেখতে ভীষণই বাজে লাগে, কারণ এই দিকটায় না আমার ঘষতে মাজতে মাজতে এই সাইডটা উঠে গেছে।
তোমার এত গুণ, কিন্তু কোনো অহংকার নেই, জানো তো। এটা আমি লাকি, আমি ভীষণ লাকি।
ভাল লাগছে এটা দেখতে এখানে।
ওখানে দেবে কেন? এক অন্য সাইডে দাও, ওখানে তো রয়েছে একটা।
দাও না, আমি দেখি।
না, ওটা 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 নষ্ট হলেই ওটা এখানে দেবো।
ধরো ধরো ধরো, আমি দেখাচ্ছি, ওটা আমি দেখাচ্ছি, দাও।
না, এই সাইডটা দেবে।
আরে এই সাইডটা যাতে না আসে সেই জন্যই আমি এটাকে কিনেছি।
ঠিক আছে, আমি ধরো, আমি করছি, কি করতে হয় দেখাচ্ছি আমি তোমাকে। ডেকোরেশনটা দেখো।
সোনাকে দাও।
শোনা, এটা ধরো তো বাবান।
এটার দামটা বেশি নিয়েছে, 230 টাকা।
কত নিয়েছে এটা? এইভাবে ধরো, এইভাবে আরো সুন্দর লাগবে দেখতে।
তোমার বডির জন্য দেখাই যাচ্ছে না, আরো সুন্দর লাগবে কি কি না কি।
তুমি ওখানে ধরো, এটা ঠিক এই রকম ভাবে যাবে। আরো যদি আরেকটু টানতে চাও, একটু টানতে পারো। এটা ঠিক এই রকম ভাবে যাবে। আর একটু টানো, আর একদম এইভাবে যাবে। কোন কোন ডিজাইনটা তোমাদের ভালো লাগছে জানাবে।
ভাল লাগছে।
বাবার ডিজাইনটা।
একটু দূরে যাও, এটা এইভাবে রাখো, পুরো জায়গাটা ভরা থাকবে
তাহলে ওইটা ওইভাবে লাগাবো কি করে?
সেলুটেপ দিয়ে।
সেগুলোটা তো লাগবে না।
ঠিক আছে, আমি লাগিয়ে দেবো, এটা দেখতে খুব সুন্দর লাগবে।
আচ্ছা তোমরা আগে কমেন্ট করে জানাও যে কিভাবে ভাল লাগবে, তাহলে সেইভাবেই লাগানো হবে। আমি বলছিলাম এইভাবে যাতে এই দিকটা দেখা না যায় সেইটার জন্য, সেটা তো কোনো লাভ হলো না।
এটা তো রয়েছে, এটা থাক, এটা এদিক দিয়ে লাগিয়ে দেবো, জায়গাটা ভীষণ সুন্দর লাগবে, তোমার মতন কিউট।
It's okay, দেখা যাক, তোমরা কমেন্ট করো কোনটা ভাল লাগছে কোনভাবে।
বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি।
দামটা মনে হয় একটু বেশিই নিয়েছে, 230 টাকা,
এইখানে পেতে না তুমি, এখানে 100 টাকায় পেয়ে যেতে এটা।
তাই না? বেশি নিয়েছে।
হ্যাঁ, কেন তুমি
আমাদের এখন সন্ধ্যার টিফিন হচ্ছে, ঠিক আছে। আর সে কি খাবে?
সোনাকে একটা অ্যাপেল কেটে দাও।
অ্যাপেল নয়, আমি পাস্তা খাবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে করে দিই।
আচ্ছা বাবা, দাড়ি বলে যে একটা ঠাকুর আছে, কিন্তু মা দুর্গা আর মা কালী আলাদা কেন?
অদ্ভুত প্রশ্ন তো। আচ্ছা তাহলে তোমাকে বোঝাই, ঠাকুর একটাই, ঠাকুরের রূপও একটা।
হুম হুম
এইবার বলো, মাকে তুমি ধরো এটা লক্ষ্মী, উনি হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর।
হুম হুম।
এবার তুমি বলো, তুমি লক্ষ্মীকে কি বলে ডাকো?
মাকে মাম্মা।
হুম, মাম্মা। আমি কি বলে ডাকি?
ওগো।
কি গো?
কি গো ওগো?
আচ্ছা, কি গো গো মানে আমার কি হয়, সম্পর্কে কি হয়?
বউ।
বউ। তোমার দিদা মাকে কি বলে ডাকে?
মনাই মনা।
তার মানে মেয়ে, তাই তো?
হুম
মেয়ে। আর দাদি মানে আমার মা
হুম।
কে হয় আমার মায়ের?
শাশুড়ি মা।
হ্যাঁ, তা মা শাশুড়ি মা। তো তোমার মা আমার মায়ের কি হয়?
হুম।
তোমার মা আমার মায়ের কি হয়?
আর তো
আমি দাদির কি হই?
বৌমা।
হুম, ঠিক আছে। তাহলে ধরো এই যে আমি বলেছিলাম লক্ষ্মী, ঘরের লক্ষ্মী, তো সেই লক্ষ্মীটা কিন্তু একই, তাই তো?
হুম হুম।
তুমি কি রূপে দেখছো,
মা রূপে।
আমি কি রূপে দেখছি?
মা রূপে, বউ রূপে,
বউ রূপে। দাদি কি রূপে দেখছে?
বৌমা রূপে।
তোমার দিদা মানে আমার শাশুড়ি মা কি রূপে দেখছে?
হুম। মনা মেয়ে।
মেয়ে। যদি তাই হয় তাহলে মানুষটা তো একটাই।
হ্যাঁ,
আমরা প্রত্যেকটা মানুষ, আমাদের দৃষ্টিভঙ্গি আলাদা, আমরা এক একজন এক এক রকম ভাবে দেখছি, তাই তো?
বুঝতে পেরেছি আমি।
বুঝতে পেরেছো তো? কি বুঝতে পেরেছো?
মানে ঘরের মারাই মা দুর্গা হয়।
আবার মা কালীও হয়,
হ্যাঁ, মা কালী হয়, মারাই ঘরের এক লক্ষ্মী হয়, সরস্বতী হয়।
হুম, লক্ষ্মী হয়, তেমনই ঠিক। হ্যাঁ, তো মা দুর্গা আর মা কালীর দুজনই একই জন, খালি রূপটা আলাদা। বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, তোর দুর্গা মায়ের পুজো হলো, আবার কালী ঠাকুর নিজের রূপ বদল করে অন্য পুজোতে আসে।
অন্য পুজোতে আসে, কালী পুজো হয়ে আসে, কিন্তু ঠাকুরটা
হ্যাঁ, যেমন কালী পুজো, দুর্গা পুজো চলে যায় কালী পুজো, তারপর কালীর মতো কালী রূপ আরেক রূপে আসে, সেটা হলো জগদ্ধাত্রী ঠাকুর।
হ্যাঁ, ঠাকুর একটাই, ভগবান একটাই, ঠিক আছে?
আচ্ছা, ঠাকুর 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 একটা, কিন্তু গণেশ কার্তিক
কোশ্চেনের শেষ নেই সারাদিন যে।
গণেশ কার্তিক সে ভগবান একটাই, প্রত্যেকটা অবতারে এসছে। যখন যখন তারা নারী অবতারে এসছে, মা লক্ষ্মী হয়ে এসছে, মা দুর্গা হয়ে এসছে, মা কালী হয়ে এসছে। আবার যখন দেখছে যে নারীর দ্বারা হচ্ছে না, তখন পুরুষ ভগবান শিবের অবতারে এসছে, রামের অবতারে এসছে, কৃষ্ণের অবতারে এসছে, বুঝেছো?
রাধার অবতারে এসছে।
হ্যাঁ, রাধার অবতারে এসছে, বুঝেছো?
এটা রেখে দাও।
ভগবান একটাই, খালি আমরা
আমি জানি কি করে গণেশ জন্ম নিয়েছিল। আমি বলবো?
বলো।
ফার্স্টে মা দুর্গা একটা হলুদ একটা মাটি পুতুল বানিয়েছিলেন।
হুম হুম হুম
ওই পুতুলটাকে বলে দিয়েছিলেন যে তুমি বাইরে কাউকে ঢুকতে দেবে না।
হুম
তারপর শিব ঠাকুর এসে, ও তো কাউকে চেনে না, ও শিব ঠাকুরকে ভুল করে ঢুকতে দেয়নি।
হুম
শিব ঠাকুর তার ত্রিশূল দিয়ে ওর গলা কেটে দিয়েছে। এবার মা দুর্গা এসে বলেছে যে তুমি যদি আমার বাচ্চাকে না ফিরিয়ে দাও আমি বাপের বাড়ি চলে যাব। তাই জন্য জঙ্গল থেকে হাতির মাথা এনে গণেশের মাথায় লাগিয়ে দেওয়া হয়েছে।
বাহ, Very good. তো এটাও হচ্ছে আমাদের একটা বিশ্বাস, তাই তো? তো আমরা যেটাকে বিশ্বাস করি, আমরা যেমন নদীকে বিশ্বাস করি, গঙ্গাকে পুজো করি, তাই তো? আমরা যেমন ঘরের মেয়েকে পুজো করি মা লক্ষ্মী হিসেবে, তেমন ঘরের বউকেও আমরা পুজো করি মা লক্ষ্মী হিসেবে। ঠিক তেমনই আমাদের মাকেও আমরা পুজো করি মা লক্ষ্মী হিসেবে, তাই তো? তো ভগবান আমরা যেটার উপর আস্থা রাখি, বিশ্বাস রাখি, সেটাই ভগবান। কিন্তু আসলে তাদের সব মিলিয়ে রূপ একটাই, আকার একটাই। ওকে, তো ভগবান একটাই।
বাবা একটা গল্প বলবে?
বলো।
সরস্বতী কিভাবে জন্ম নিয়েছিলেন?
সেটা তো আমি জানি না,
তাহলে বলো যে লক্ষ্মী।
আমি এতটা আমার জানা নেই।
গণেশের বউকে আমি চিনি, কলা বউ।
কে গণেশ? কলাবো, হ্যাঁ,
আর লক্ষ্মীর বর হলো নারায়ণ।
নারায়ণ, নারায়ণ।
একটা একটা প্যান্ট বার করতে,
এটা পর।
মানাবে নাকি?
এই সোয়েটারের সাথে ওই প্যান্ট।
হ্যাঁ মানাবে, হ্যাঁ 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 হ্যাঁ, বল, ওটা নতুন আছে,
আমি সোয়েটারটা হাতটা দেখো, আমি শুধু হাতটা দেখো একবার।
পর না শোনা, এখানে আধা ঘন্টা করে দিলি তুই।
আমি যাবো না, তুমি তো যাও।
তোর বাবার মিসিং রুমে দেরি হয়ে যাচ্ছে।
আমি যাবো না, আমি যাবো না, তুমি যাও, তুমি যাও, আমি যাবো না।
যাও ঘুরে আসো, ওরকম করতে নেই, যাও।
না
1 hour later.
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে কিন্তু, তাড়াতাড়ি আসবে।
বাবা মিসিং ঘরে যাচ্ছে তোর বাবা। বাবা আমি কি খাবার এনেছো?
ফোন করতে না হয়, একটু যদি ফোন করতে না হয়।
হ্যাঁ, না না, ফোন করতে হবে না, আমি চলে আসবো।
খেয়ে যাও, কি এনেছো?
চাউমিন।
সাবধানে গাড়ি চালাবে আর একদম তাড়াতাড়ি আসবে।
ঠিক আছে শোনো,
মিসিং ঘরে আবার গাড়ি করে যেতে হয়?
হ্যাঁ সোনা, তোর বাবা মিসিং ঘরটা গাড়ি করে যেতে হয়
হ্যাঁ, পেট্রোল ভরতে যাবে।
তাই?
না না
গল্প শুনিয়ে এসছো মনে হয় মেয়েকে।
না, ঠিক আছে।
ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। আরে ট্যাং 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 জামাই এসেছে, বাবা খেয়াল ডিম পাতটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, পিক করেছি ছোলা, আমার বন্ধুর নাম লিখেছি মুড়ি ভাজা খোলা।
আস্তে আস্তে বলো, প্রথম থেকে বলো সুন্দর করে
মা,
বলো, গানটা করো।
ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই ট্যাং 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 জামাই এসেছে।
আচ্ছা আগে আগে সবাইকে বলো আমি একটা গান শোনাতে চাই, এটা বলো আস্তে আস্তে, স্লোলি।
সবাইকে আমি একটা গান শোনাতে চাই। ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাতে গেলাম বাজার গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মোদের বাবা খাচ্ছে গাদা গাদা, ট্যাং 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 জামাই এসেছে, বাবা খেলো আর ডিম পাতটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, ইউজ করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি স্মৃতিপাল সাহা।
তুমি তোমার বাবার থেকে কোনো অংশ কম যাও না, এক কাঠি ওপরে।
এরা এটা কি এনেছি? এটা হলো একটা চিপস, কিন্তু ওখানেই খুলে দেখি যে, কিন্তু ওখানে আমরা খুলেছি, দেখলাম যে এটার মধ্যে সস আছে, তাই ভাবলাম যে বাড়ি গিয়েই খাবো, সসটা তো এখন এখানে ঢালা যাবে না, তাই প্যাকেটে করে নিয়ে এসেছি।
বাবা, তোমরা আনতে গেলে মোমো, নিয়ে আসলে চাউমিন আর এসে, তাহলে ব্যাপারটা কি হলো?
ব্যাপারটা হলো মাইন্ড চেঞ্জ হতেই পারে। তুমি যেমন মাটন রান্না করবে বলে কখনো আমাকে ডাল ভাত খাইয়ে দাও, ঠিক সেই রকমই।
এই তো।
আচ্ছা সবাই খেয়ে নিয়ে একটু বসে আসি। ওটা নিচে ফেললে কেন? এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার আজকে টিফিন। আসি পাস্তা খেতে চেয়েছিল, কিন্তু পাস্তা বানাতে গেলে এখন অনেক টাইম লেগে যাবে। পড়তে বসার ফাঁকি এগুলো অ্যাকচুয়ালি।
হুম।
তোমরা অনেকেই বলছিলে, তোমরা একজন কমেন্ট করেছিলে যে দাদাভাই আজকাল জুতো পরছে না, ওই দেখো নমুনা ঘরে জুতো পরে হাঁটছে, দেখেছো এবার? হ্যাঁ, তোমাদের কমেন্ট পড়ে এখন আমরা অনেক কিছু জানতে পারছি। দাদাভাই জুতো পরছে না ঘরে, ওই যে।
সরি সরি সরি, আর হবে না, বড় ভুল হয়ে গেছে। আসলে অভ্যাসে করে ফেলি তো, অভ্যাস হয়ে গেছে।
খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে চলে যাও। Yummy yummy. হাসি কেমন?
হ্যাঁ, ইয়েস,
ললিপপ লাভার।
ললিপপ।
ললিপপের থেকে মনে হয় মাল মশলা বেশি ভেতরে চিকেনের থেকে। এখন হচ্ছে রাতের বেলা ট্রিটমেন্ট হচ্ছে হাতের। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। ঘড়িতে বাজে 11টা বাজ। মেয়ে এখানে বসে রয়েছে আর বাবা এখানে হাতের ট্রিটমেন্ট করছে।
আমি টেবিলে ড্রয়িং করছি।
ফোড়া না এটা, জানো, ফোড়া হলে এরম হতোই না।
তাহলে কি এটা?
পিম্পল।
পিম্পল,
কি তাহলে এটা?
ওই যে সোনা বললো পিম্পল। ঘুমাবো, আর কোনো কাজ নেই, ঠিক আছে। আর ইনি সন্ধ্যার থেকে খেলা নিয়ে ব্যস্ত ছিল, খেলার একে জোগাড় করছে, ওকে জোগাড় করছে, একে পাচ্ছে না, ওকে পাচ্ছে না, ঠিক আছে, খেলার অ্যারেঞ্জমেন্ট করে যাচ্ছে। আর আমি হচ্ছে মেয়েকে পড়িয়ে যাচ্ছি। যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে ভেলোরে, সবাই জানি, চলেই তো এলো।
কোথায় যাচ্ছ?
তাহলে
তোমার কি আর কদিন পরে যাওয়ার ইচ্ছে ছিল?
আমার ভাল লাগছে না সোনাকে ছেড়ে যেতে।
নিয়ে চলো, হাসপাতাল না হলে তো নিয়ে যেতাম, কি করব? নিয়ে গেলে যাওয়া যায়, তাহলে টিকিট করে দিচ্ছি। কি করব সেটাই তো।
কনসার্টের ওটা,
কে থাকবে আমার সঙ্গে?
চলো টাটা, Bye bye.
হ্যাঁ না বাবা বলো না,
তুমি একা থাকবে ফ্ল্যাটে?
হ্যাঁ,
আমার সঙ্গে থাকবে।
তোমার সাথে কে থাকবে? কেউ থাকবে না, আমরা রান্না করে দিয়ে যাবো 7-8 দিনের ফ্রিজে, তুমি গরম গরম করে খেয়ে খেয়ে নেবে।
মা
চলো,
বলো না কে থাকবে।
আচ্ছা দেখছি কে থাকবে, দেখে নিই তারপরে কে থাকবে।
মাম্মা দিদা থাকবে।
চলো টাটা।
তুমি থাকতে পারবে মা? মাম্মাম দিদা থাকলে তুমি থাকতে পারবে? পারবে তো?
মাকে দিনে 100 বার ফোন করব।
আর বাবাকে?
হুম, মাজনের ফোনে চারজনকে তোমার ফোনে কথা বল, তোমার ফোনে ফোন করবো, তোমার সাথে কথা বলবো, মায়ের সাথে কথা বলবো।
বাবাকে?
এখন আমাদের ঘুমানোর বয়স হচ্ছে,
ঘুমানোর বয়স।
এখন আমাদের আমরা এখন ঘুমাচ্ছি। আর এই যে আমার মা, এখন আমরা ফ্ল্যাশ লাইট ধরে করছি, কারণ এখন এসি চলে না, কারণ আজকে ঠান্ডা, আমাদের ফ্যান চলে, এসি চলে না।